আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো এবং বলল, আমার ভাইয়ের পেটের সমস্যা হয়েছে, মানে পাতলা পায়খানা হচ্ছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে মধুপান করাও। সে তাকে মধুপান করালো। তারপর আবার এলো এবং বলল, আমি তাকে মধুপান করিয়েছি, কিন্তু তার ডায়রিয়া আরও বেড়ে গেছে। তখন তিনি আবার বললেন, তাকে আবার মধুপান করাও। সে আবার তাকে মধুপান করালো। তারপর ফিরে এলো এবং বলল, আমি আবার তাকে মধুপান করিয়েছি, কিন্তু তার ডায়রিয়া আরও বেড়েছে। তখন তিনি বললেন, আল্লাহ সত্যি বলেছেন, আর তোমার ভাইয়ের পেট মিথ্যা বলছে, তাকে আরও মধুপান করাও। তারপর সে তাকে আবার মধুপান করালো, আর তখনই সে সুস্থ হয়ে উঠল। এই হাদিসটা বোখারি আর মুসলিম দুজনেই বর্ণনা করেছেন।